এগিয়ে চলা বেলা। হ্যালো বন্ধুরা, সূর্য প্রায় অস্তপথে, দিনের শেষ সময়। আজ পয়লা ফাল্গুন, ফাল্গুন মাসের এক তারিখ, শীতের শেষ, বসন্তের আগমন। হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ বন্ধুরা, আজ একটি বিশেষ দিন। সবাই একটা করে লাইক করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিকেল প্রায় শেষের ধাক্কায়, বিকেল প্রায় শেষেরই পথে, সূর্য পুরো অস্ত চলে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধু শ্যামল, হরে কৃষ্ণ শ্যামল প্রভুজি। ভগবানকে ভুলে কখনো থাকা যায় না। আজ চোদ্দই ফেব্রুয়ারি, ভালোবাসার দিবস। মনের মানুষ সেই গোবিন্দ শ্রীকৃষ্ণকে জানায় তার প্রতি আমার যে ভালোবাসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ অনেক লাইভটা দেরি হয়ে গেল আমার একটু কাজের জন্যেই। আজকে ওয়েদার তো অনেক মনোরম।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কোথায়? প্লিজ একটু যোগ দাও, যোগ দাও। সন্ধ্যার পথ, দিনের শেষ, মানে সারাদিনে যে ক্লান্তি ভাব মানুষের, সারাদিন শেষে সন্ধ্যার পথে চলল। পাখিরা নিজেদের নিড়ে ফিরে চলছে, মানুষও নিজের কাজের স্থান পরিসমাপ্ত করে নিজের গন্তব্য আসছে। হরে কৃষ্ণ বন্ধু, হরে কৃষ্ণ। সবাই একটু লাইভ করবে প্লিজ। আজ এই চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। ভালোবাসা আমাদের সবার প্রতি সমান থাকুক, বন্ধু হোক, বান্ধবী হোক, ভগবান হোক, গাছপালা হোক, পশু পাখি হোক, সবাইকে ভালোবেসে চলতে হয়। ভালোবাসা না থাকলে পৃথিবী হয়তো সুন্দর হতো না। সবাই একে অপরকে ভালোবাসা দিয়ে এই সুন্দর পৃথিবী আরও সুন্দর করে গড়ে তুলতে হবে। হরে কৃষ্ণ, মহাপ্রভুর বাণী। ভালোবাসা মানুষের হৃদয় থেকে প্রকাশিত হয়। ভালোবাসা রঙিন খাতা, বসন্তের ফুল। হরে কৃষ্ণ বন্ধু, ভগবানের কাছে প্রার্থনা করি সবার যেন ভালোবাসা বেঁচে থাকুক, ভালোবাসা অমর হোক, সবাই যেন নিজের ভালোবাসার মানুষকে কাছে পায়। ভালোবাসা এমন একটা জিনিস যে প্রতিটা মানুষের থাকা দরকার। ভালোবাসায় থাকা দরকার বিশ্বাস। বিশ্বাস হলো ভালোবাসার মূল অস্ত্র।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজ এই ভালোবাসার দিবসে রাধাকৃষ্ণের যে ভালোবাসা তা অন্তরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।